যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা।
জামাত বাংলাদেশে আছে যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাদের তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় সবচেয়ে বেশি আঘাত আসবে এই কওমি মাদ্রাসার উপরে।
আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। এই জন্য বলো, ধোকাবাজি জীবনে করছো আর সামনে করো না, আর করতে গেল এই মাটিতে তোমাদের ঠাঁই নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth সবাইকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব আজকের বিষয় কওমি আলেম বনাম জামাতে ইসলাম মতপার্থক্যের মূল কারণ, ভুল বোঝাবুঝি ও বাস্তবতা। কওমি আলেমদের সঙ্গে জামাতে ইসলামের মতপার্থক্য কেন কেন একে অপরকে সমালোচনা করে? এর পেছনে আদর্শগত, রাজনৈতিক এবং ঐতিহাসিক কোন কোন কারণ রয়েছে? এই আলোচনায় আমরা কাউকে আঘাত করব না, বরং বোঝার চেষ্টা করব দুই ধারার ইসলামী চিন্তা কেন আলাদা পথে এগোলো। ঐতিহাসিক পটভূমি। বাংলাদেশের ইসলামী চিন্তাধারাকে মূলত দুই বড় ধারায় ভাগ করা যায়: কওমি ধারার আলেম, জামাতি ইসলামের অনুসারী। কওমি ধারার মূল শেকড় দক্ষিণ এশিয়ার দেওবন্দ মাদ্রাসা থেকে। অন্যদিকে জামাতের চিন্তাধারার উৎপত্তি হয় পাকিস্তানের দর্শন ও মওদুদী সাহেবের রাজনৈতিক ইসলামী তত্ত্ব থেকে। সুতরাং একটি ধারার উৎপত্তি তালিম ও তাসাউফ ভিত্তিক ইসলাম, অন্যটি রাজনৈতিক ইসলাম ও আদর্শিক রাষ্ট্র ব্যবস্থা। এখান থেকেই প্রথম ফারাক তৈরি হয়। আকিদা ও দৃষ্টিভঙ্গির পার্থক্য। কওমি আলেমদের অভিযোগ, জামাত মওদুদী সাহেবের চিন্তা অনুসরণ করে, যেটি ঐতিহ্যবাহী আকিদার সঙ্গে পুরোপুরি মিল নাও থাকতে পারে। অন্যদিকে জামাত ইসলাম বলে তাদের লক্ষ্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা, যা কওমিদের মধ্যে রাজনৈতিকভাবে দেখা হয় না।
মূল পার্থক্যগুলো: কওমি আলেমরা ধর্মকে প্রধানত এলেম, ফতোয়া, তাসাউফ ও দাওয়াতের মাধ্যমে প্রতিষ্ঠার পক্ষপাতী। জামাতে ইসলামকে সংগঠন, রাজনীতি ও রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে প্রতিষ্ঠার কথা বলে। ফলে দুই পক্ষ একই ইসলাম মানলেও পদ্ধতি ও দৃষ্টিভঙ্গি আলাদা, আর এখানেই ভুল বোঝাবুঝির জন্ম। মুনাফিকি বা সঠিক আকিদা নয় এই অভিযোগের উৎস। কওমি আলেমরা মাঝে মাঝে বলেন জামাতে ইসলামী মওদুদী মতবাদ অনুসরণ করে, যা প্রকৃত সুন্নি আকিদা নয়। তারা মনে করেন মওদুদী সাহেব কিছু মতামতে প্রাচীন আলেমদের সঙ্গে একমত নন। ইসলামের ইতিহাস ও সাহাবাদের ভূমিকা নিয়ে তার কিছু বক্তব্য বিতর্ক সৃষ্টি করেছে। তাই কওমি আলেমদের অনেকেই মনে করেন জামাত আসল আকিদা থেকে দূরে সরে গেছে। অন্যদিকে জামাত ইসলাম যুক্তি দেয় তারা মওদুদীর তাফসির বা রাজনৈতিক চিন্তা গ্রহণ করে, কিন্তু আকিদায় তারা সুন্নি মুসলমানই। তাদের বিরুদ্ধে অভিযোগ রাজনৈতিকভাবে বাড়িয়ে বলা হয়। এখানে মূল সমস্যা ধর্মীয় ভাষার সংবেদনশীলতা, যা ভুল বোঝাবুঝিকে আরও বাড়িয়ে দেয়। রাজনৈতিক কারণ ও সংঘাতের মূল। যে বিষয়টি দুই পক্ষের দূরত্ব সবচেয়ে বেশি বাড়িয়েছে তা হল রাজনীতি। জামাতে ইসলাম সক্রিয় রাজনৈতিক দল। কওমি আলেমদের একটি বড় অংশ রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে চায়। যখন রাজনৈতিক লক্ষ্য ভিন্ন হয়, এক পক্ষ মনে করে ইসলাম প্রতিষ্ঠার একমাত্র পথ রাজনীতি, অন্য পক্ষ বলে রাজনীতি করলেই ইসলাম প্রতিষ্ঠা হবে না, দরকার এলেম, নৈতিকতা ও দাওয়াত। ফলে রাজনীতির কারণে সম্পর্ক সবচেয়ে বেশি টানাপোড়েন সৃষ্টি হয়েছে।
কওমি আলেমদের ভয় কেন? কওমি আলেমরা প্রায় বলেন, যদি তারা ক্ষমতায় যায় কওমিদের আঘাত করবে। এর পেছনে কিছু বাস্তব ইতিহাস আছে। পাকিস্তান আমলে ইসলামী দলগুলোর অভ্যন্তরীণ দ্বন্দ্ব, মওদুদী ভাবধারার সমালোচনায় দেওবন্দি আলেমদের কঠোর অবস্থান, নীতিগত মতবিরোধ যখন রাজনৈতিক রূপ নেয় তখন সম্পর্ক কঠিন হয়ে যায়। তারা ভয় পান কারণ দুটো মতবাদ একে অপরকে দীর্ঘদিন ধরে ভুল বুঝে এসেছে। সমাধান কোথায়? দুই পক্ষই মুসলমান, দুই পক্ষই ইসলামের মঙ্গল চায়, কিন্তু দৃষ্টিভঙ্গির পার্থক্যকে শত্রুতা বানানো এটাই সবচেয়ে বড় ভুল। সমাধান: পারস্পরিক সংলাপ, ভিন্ন মতকে সহনশীলভাবে গ্রহণ, রাজনীতিকে ধর্মের অপব্যবহার না করা, আকিদা নিয়ে পরস্পরকে কটূক্তি না করা। যদি দুই পক্ষই একে অপরকে শত্রু না ভেবে মুসলিম উম্মাহর অংশ মনে করে, অনেক ভুল বোঝাবুঝি দূর হতে পারে। প্রিয় দর্শক বৃন্দ, এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম বিরোধের মূল কারণ ইসলাম নয়, বরং দৃষ্টিভঙ্গির পার্থক্য, ইতিহাসের ভুল বোঝাবুঝি এবং রাজনৈতিক অবস্থান। যদি আমরা সত্যিকারের ইসলাম ইসলামের স্বার্থে ঐক্য চাই, তাহলে আমাদের প্রথম কাজ হবে একে অপরকে বোঝা, সমালোচনা নয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।